সুদীপা একদিন মেডিকেল কলেজ থেকে বাড়ি ফেরার সময় তার বাবার কথা মনে করতে করতে রাস্তা দিয়ে হাঁটছিল। সুদীপা একটু অন্যমনস্ক হয়ে পড়ে আর ঠিক তখনই সে গাড়ির সামনে একটা চলে আসে আর গাড়িটির বিকট ব্রেকের শব্দে চমকে ওঠে সুদীপা এবং ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে যায় এবং তার ভাগ্য ভালো ছিল যে তার কোনো ক্ষতি হয়নি। তখন দেখা যায় সেই গাড়ি থেকে নেমে আসে এক বৃদ্ধ বয়স্ক লোক, সাদা পাঞ্জাবি পরে, চোখে চশমা। সে তখন দেখা যায় সেই বয়স্ক লোকটি আর কেউ নয়, তিনি হলো সূর্য সেনগুপ্ত। হ্যাঁ, সূর্য সেনগুপ্ত আবারও ফিরে এসেছে। রাস্তার মাঝে একা উদ্ভ্রান্তর মতো দাঁড়িয়ে থাকা মেয়েটিকে দেখে সূর্য থেমে যায়। তার চোখকে সে বিশ্বাসই করতে পারছে না। সে তখন সুদীপাকে দীপা বলে ডেকে ওঠে এবং বলে, দীপা, তুমি বেঁচে আছো, জীবিত আছো? তখন সুদীপা নিজের নাম দীপা শুনে এটা হকচকিয়ে ওঠে এবং সে বলে, না, আমি সুদীপা, আমি দীপা নই। এই কথা শুনে সূর্য তার অতীতের কথা মনে করতে থাকে এবং তখন সে ভাবতে লাগে, এটা নিশ্চয়ই রূপার মেয়ে। রূপা আর দীপা নাম দিয়েছিল সুদীপা, এ হলো তার নাতনি। এরপর সূর্য তখন সুদীপাকে চেনানোর জন্য সে গাড়ি থেকে একটা সেনগুপ্ত বাড়ির ফ্যামিলির ফটো বার করে এবং সেই ছবি নিয়ে সুদীপার কাছে এগিয়ে যায় এবং সুদীপাকে দেখাতে শুরু করে যে তাদের পরিবার। এবং তখন সেখানে সুদীপাকে দেখে, মানে দীপাকে দেখে সুদীপা তো অবাক হয়ে যায় এবং সে মনে মনে ভাবতে লাগে, এই মহিলাকে দেখতে তো একদম অবিকল আমারই মতো। এবং তখনই ঠিক খেয়াল করে যে তার পাশে দাঁড়িয়ে আছে সেই মহিলাটি রূপা, রূপা দাঁড়িয়ে আছে। রূপাকে দেখে ভাবে, এই মহিলাই তো সেই মহিলা যে তাকে মা বলে ডেকেছিল এবং ভোগ না খেয়েই সেখান থেকে চলে গিয়েছিল। এই নিয়ে ভাবতে থাকে সুদীপা।